এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 17ই আগস্ট রবিবার। আজ দেশ জুড়ে এবং রাজ্য জুড়ে প্রবল বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ থেকে আবারও ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে উত্তর এবং দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। কলকাতা থেকে মালদা, মালদা থেকে শিলিগুড়ি পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। আমাদের পাশে নদিয়া, তারপরে এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, আলিপুরদুয়ার, কোচবিহার, গ্যাংটক, সিকিম সমস্ত জেলাতে বৃষ্টি হবে এবং আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। বাংলাদেশের রংপুর, কলাই, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, সিলেট সমস্ত অঞ্চলেই ভারী বজ্রপাত থাকবে। আসাম, মেঘালয়ের দিকেও ভারী বজ্রপাত থাকবে। দুপুর থেকে এই বজ্রপাতের প্রবণতা বাড়তে শুরু করবে। রাত থেকে প্রবল বৃষ্টি শুরু হবে জেলায় জেলায়। তো বন্ধুরা, আমরা জানবো কোন কোন জেলাতে ভারী বৃষ্টি থাকবে, কোন কোন জেলাতে ভারী বজ্রপাত থাকবে, কোথায় অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, সব কিছুর প্রতিবেদনটা দেখাবো। এই মুহূর্তে যারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার জন্য। তো বন্ধুরা, আমরা শুরু করছি আজকের প্রতিবেদন। আজ 17ই আগস্ট রবিবার। বন্ধুরা, প্রথমেই আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইট চিত্র, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি যেটা আছে সেটা আপনাদের কাছে তুলে ধরবো। খুলনা, বরিশাল থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি প্রবল বৃষ্টি ধেয়ে আসছে দক্ষিণবঙ্গের দিকে। ঢাকা, ফরিদপুর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, অমরপুর, আমবাসা, ত্রিপুরাতেও অতি ভারী বৃষ্টি। শ্যামনগর, মঠবাড়িয়া, লালমোহন, সাতক্ষীরা, যশোর, শৈলকুপা, পাবনা, নগরপুর। বৃষ্টিপাত চলে যাওয়ার পর কিন্তু ব্যাপক গরম পড়েছে উত্তরের দিকে এবং দক্ষিণবঙ্গের দিকে। আগামী কিছু ঘন্টায় দক্ষিণবঙ্গে থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। মেঘ স্প্রেড করছে আস্তে আস্তে দক্ষিণবঙ্গের দিকে। আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ভালোই বৃষ্টিপাত রয়েছে দক্ষিণবঙ্গের দিকে। এদিকে আমরা দেখতে পাচ্ছি এখানে লাল সতর্কবার্তা থাকছে নাগপুর, নাসিক, জলগাঁও থেকে। বিশাখাপত্তনমেও আমরা অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। আহমেদাবাদেও আমরা অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। পডুচেরি, কোয়েম্বাটুর, বেঙ্গালুরুতেও আমরা অতি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি বন্ধুরা। তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, এই যে অঞ্চলগুলো রয়েছে করাচি, আহমেদাবাদ, এই যে অঞ্চলগুলোতে এখানে কিন্তু প্রবল বৃষ্টি হচ্ছে। এই সব অঞ্চলে আগামী কিছুদিন ধরে আরও বৃষ্টিপাত থাকবে, কারণ এই যে মধ্য ভারত এবং এদিকে পশ্চিম পাকিস্তান থেকে শুরু করে এই যে আমাদের গুজরাট উপকূলে প্রবল বৃষ্টি থাকবে। বৃষ্টি থাকবে উত্তরপ্রদেশ, বৃষ্টি থাকবে উত্তরবঙ্গে। নিম্নচাপ অক্ষরেখা আবারও উত্তরবঙ্গে সক্রিয় হবে কিছু দিনের জন্য। আবারও ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে বন্ধুরা। আমরা ইতিমধ্যেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি যেটা আছে সেটা আপনাদের কাছে তুলে ধরবো। এর মধ্যে র্যাডারে যেটা দেখতে পাচ্ছি, র্যাডারে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টি কিন্তু আসবে দক্ষিণবঙ্গের দিকে, উত্তরবঙ্গের দিকেও হালকা বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আমরা গুয়াহাটি, শিলং, হাজার দিকে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। চলুন, রবিবার সকাল থেকে আবহাওয়ার পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি দুপুর বেলা থেকেই উত্তরবঙ্গে ভারী বজ্রপাত থাকবে। মালদা, ধুলিয়ান, নলহাটি, কাটোয়া, মেহেরপুর, আজিমনগর, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট, সিংড়া, নন্দীগ্রাম, তারপরে হচ্ছে সিরাজগঞ্জ, তারপরে লালপুর, বাগমারা, পাবনা, রাজশাহী, মোহনপুর, নবাবগঞ্জ, জামশেদপুর, হর্ষা, পানিতলা, আক্কেলপুর, শিবগঞ্জ এসব অঞ্চলে ভারী বৃষ্টি। আর আমরা গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলংয়ের দিকে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করছি।
রবিবার 3টা থেকে ভারী বৃষ্টি থাকবে। আমি বলে রাখছি জায়গাগুলো, সেটা হচ্ছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, তার মধ্যে জঙ্গলপাড়া, জগদলপুর, তারপরে চারামবাগ, খানাকুল, ঘাটাল, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, সেবং, ডায়মন্ড হারবার, মহিষাদল, তারপরে বারুইপুর, করতলা, হলদিয়া, তারপরে দীঘা, কন্টাই, মন্দারমণি থেকে শুরু করে এদিকে শৈলকুপা, পাবনা, নগরপুর, ফরিদপুর, লোহাগাড়া, পিরোজপুর, এদিকে মালদার দিকে আমরা দেখতে পাচ্ছি গঙ্গারামপুর, তারপরে হচ্ছে দাতলপুর, গাজল, সামসি, রতুয়া, তারপরে আহমেদাবাদ, হরিশ্চন্দ্রপুর, মথুরাজপুর, মিনাপুর থেকে শুরু করে শিবগঞ্জ, তারপরে করণদিঘি, পীরগঞ্জ, তারপরে সাইদপুর, রংপুর, লালমনিরহাট, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার, সিংপুর, কোকরাঝাড় থেকে শুরু করে সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। শিলিগুড়ি থেকে দুই দিনাজপুর, এদিকে সিকিম থেকে শুরু করে একদম বঙ্গাইগাঁও পর্যন্ত অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। রবিবার থেকে বৃষ্টিপাতের প্রবণতা আর একটু বাড়বে, আস্তে আস্তে উত্তরবঙ্গের দিকে প্রবণতা বাড়তে শুরু করবে। রাতে থেকে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। আমরা বৃষ্টিপাত আস্তে আস্তে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে সক্রিয় হবে। আমরা কিষানগঞ্জ, ইসলামপুরের কাছাকাছি দিকে, তারপরে চোপড়া, সোনাপুর, বারুইপুর, পানসিদা, বীরগঞ্জ, জঙ্গলপাড়া, আম্বিকাপুর, পানাগড়, হলদিবাড়ি, ধূপগুড়ি পর্যন্ত আমরা অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা লক্ষ্য করতে পারছি। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে ত্রিপুরা অঞ্চলে। ত্রিপুরার পাশাপাশি কাল রাতে প্রবল বৃষ্টি হবে মৌলভীবাজার, সিলেট, মদন, লাখাই এসব অঞ্চলে। রবিবার থেকে শুরু করে সোমবার যে রাতে আছে সেখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। গুয়াহাটি, গোয়ালপাড়া থেকে শুরু করে বীরপাড়া রোড, বঙ্গাইগাঁও, অভয়পুর, গোয়ালপাড়া, কোকরাঝাড় থেকে আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি পাচ্ছি। নয়াগাঁও, হজাই, লোডিং, ডিমাপুর থেকে আমরা অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি বন্ধুরা। 18 তারিখে আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি শিলিগুড়ি, পানাগড়, কোচবিহার, আলিপুরদুয়ার, বঙ্গাইগাঁও, পাঠশালা থেকে তেজপুর আমরা দেখতে পাচ্ছি একদম আসাম থেকে ইউপি পর্যন্ত একটা মৌসুমি অক্ষরেখা সৃষ্টি হবে। এর প্রভাবে উত্তরবঙ্গে আবারও একটু ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। দক্ষিণবঙ্গে 18 তারিখে আমরা মাঝারি বৃষ্টি পাচ্ছি এবং উত্তরবঙ্গেও ভারী বৃষ্টি পাচ্ছি। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিছু অঞ্চলে আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো কিছুদিন। 20 তারিখ থেকে আবহাওয়ার একটু পরিবর্তন আসবে, গরমটা কিন্তু কাটবে। আবারও কিন্তু লাল সতর্কবার্তা থাকবে নাগপুর, নাসিক, খোলাপুর, সাইদপুর, হায়দ্রাবাদ এসব অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আমরা লক্ষ্য করতে পারছি মুম্বাই, আহমেদাবাদ, করাচি থেকে শুরু করে সমস্ত অঞ্চলেই দেখুন অতি ভারী বৃষ্টি থাকবে। পশ্চিম পাকিস্তান থেকে শুরু করে পূর্ব পাকিস্তানের সমস্ত অঞ্চলেই বৃষ্টি থাকবে। এদিকে জামনগর, আহমেদাবাদ, সুরাট, মানে পাকিস্তান লাগোয়া যে আমাদের জায়গাগুলো রয়েছে, আমি কেন পাকিস্তানের নাম নিচ্ছি অবশ্যই জানবেন, কারণ আশেপাশে আমাদের ভারতবর্ষের অনেক শহর অবস্থান করছে, এর জন্য আমি নামটা নিচ্ছি। এদিকে আমরা সমস্ত অঞ্চলেই আমরা দেখতে পাচ্ছি দ্বারকা পর্যন্ত আমরা অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তার মধ্যে দেখতে পাচ্ছেন কত ভারী বৃষ্টি চলবে এই অঞ্চলগুলোতে। আমরা এই জায়গাটা বন্যা বা ফ্লড পাবো আহমেদাবাদ, গুজরাট, দ্বারকা, মুম্বাই, নাসিক, নাগপুর। তাহলে আমরা এদিকে ফ্লড পাচ্ছি, এদিকে আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি পাচ্ছি কলকাতাতে। আবার 20-21 তারিখ থেকে আবার বৃষ্টিপাতের প্রবণতাটা বাড়বে বাংলাদেশ সমেত আমাদের দক্ষিণবঙ্গের সমস্ত অঞ্চলেই। উত্তরবঙ্গে আমরা দেখছি সমানুপাতিক বৃষ্টিপাত থাকছে। আমরা দেখতে পাচ্ছি দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে। আমরা শুক্রবারে ভারী বৃষ্টি পাচ্ছি উড়িষ্যা এবং আমাদের দক্ষিণবঙ্গে। তারপরে শুক্রবার রাতের দিকে আমরা ভারী বৃষ্টি পাচ্ছি উত্তরবঙ্গে। 22 তারিখ শুক্রবার আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি পাচ্ছি। 23 তারিখে আমরা ভারী বৃষ্টি পাচ্ছি কলকাতা থেকে শুরু করে হলদিবাড়ি। 24 তারিখে আমরা ভারী বৃষ্টি পাচ্ছি। তারপরে এদিকে 25 তারিখেও আমরা ভারী বৃষ্টি পাচ্ছি।
তারপরে এদিকে 26 তারিখও আমরা ভারী বৃষ্টি পাচ্ছি। মোটামুটি সমস্ত অঞ্চলেই ভারী বৃষ্টি হবে না, বিক্ষিপ্তভাবে চলবে। আমরা 27 তারিখেও বৃষ্টি পাচ্ছি। বৃষ্টি এখনও কিন্তু কমবে না বন্ধুরা, ঘূর্ণাবর্ত রয়েছে। 30 তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত। কিন্তু আমি একটা অ্যালার্ট দিয়ে রাখছি, সেটা হচ্ছে বিকানিয়ার, শ্রীনগর, যোধপুর, উদয়পুর, আহমেদাবাদ, জামনগর, বারবল, সুরাট, নাসিক, জলগাঁও, আলোকা এইসব অঞ্চলে extremely very extremely heavy rainfall হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা যারা এই সব স্থানে অবস্থান করছেন তাদেরকে আমি অ্যালার্ট করে রাখছি। এইসব অঞ্চলে দেখবেন ফ্ল্যাশ ফ্লাড হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখবেন হঠাৎ করে জল আসলো, মেঘ ভাঙা বৃষ্টিও হতে পারে পাহাড়িবর্তী অঞ্চলে, ঠিক আছে। আমাদের পাকিস্তানের কাছাকাছি যে অবস্থান করছে এই যে এইসব অঞ্চলগুলো, এইসব অঞ্চলে আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি পাচ্ছি। এটা ভারতবর্ষ, এটা পাকিস্তান দেখতে পাচ্ছেন। এই অঞ্চলগুলোতে দিয়ে প্রচণ্ড বৃষ্টি এগোবে এইসব অঞ্চলে। আমরা কাশ্মীরের দিকেও বৃষ্টিটা পাবো। তাহলে আমরা এদিক থেকে একদম বৃষ্টিপাতটা এদিকে পাচ্ছি। তাহলে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু মোটামুটি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। আমরা মোটামুটি দেখতে পাচ্ছি 25 তারিখের থেকে বৃষ্টিপাতের প্রবণতাটা বাড়বে দক্ষিণবঙ্গে। নিম্নচাপ আর মৌসুমি অক্ষরেখার প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, আবারও কিন্তু বন্যার সতর্কবার্তা থাকছে, কারণ প্রবল বৃষ্টি থাকছে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন 21 তারিখ আর 22 তারিখে বিক্ষিপ্তভাবে, দেখুন আমি আপনাদেরকে আবার একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন অনেকটাই বৃষ্টি রয়েছে, আমি ভালো মতন আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন আস্তে আস্তে আপনারা বুঝতে পারবেন। দেখুন এই দেখুন কলকাতা থেকে শুরু করে দেখুন এই সব অঞ্চলে কৃষ্ণনগর, কাটোয়া, বোলপুর, দুর্গাপুর, আমরা দেখছি হলদিবাড়ি, নামখানা, মজিলপুর, বারুইপুর, গোসাবা, তারপরে ঝাড়খালি, হলদিবাড়িতে extremely heavy rainfall, extremely heavy rainfall গোটা বাংলাদেশ জুড়ে অতি ভারী বৃষ্টি, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে অতি ভারী বৃষ্টি। আবারও কিন্তু একটা বৃষ্টির স্পেল যাচ্ছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি নদিয়া দিয়ে আমরা দেখতে পাচ্ছি, মুর্শিদাবাদও ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহারে ভারী বৃষ্টি, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেটে বন্যার পরিস্থিতি তৈরি হবে। আমাদের গোটা পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি প্রবল একটা বিপর্যয় রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে আমরা লক্ষ্য করতে পারছি। ব্যাপক একটা বৃষ্টির স্পেল পাচ্ছি, আবারও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির স্পেল পাচ্ছি। দেখতে পাচ্ছেন 21 তারিখ থেকে অ্যালার্ট থাকছে বন্ধুরা, 21 তারিখ থেকে অ্যালার্ট আমরা বলছি, 21 তারিখ থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাবধান থাকুন, সতর্ক থাকুন। নদী তীরবর্তী অঞ্চলে যারা অবস্থান করছেন সাবধান এবং সতর্ক হয়ে যান। 21 তারিখ থেকে আসছে বিপদ, 21 তারিখ থেকে কিন্তু মহাবিপদের আশঙ্কা, কারণ পরপর ঘূর্ণাবর্ত আরও শক্তি কিন্তু সঞ্চয় করছে, আরও জলীয়বাষ্প সংগ্রহ করে আমাদের পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের অবস্থান করে কিন্তু আস্তে আস্তে উড়িষ্যা উপকূলের দিকে বেগবে। এর প্রভাবে সমস্ত পশ্চিমবঙ্গ বাংলাদেশের জেলা এবং শহরগুলিতে প্রায় 300 থেকে 350 মিলিমিটার একদিনে থেকে দুদিনের মধ্যে বৃষ্টিপাত হবে। তারা বুঝে রাখেন, সব জায়গায় কিন্তু জল দাঁড়ানোর ক্ষমতা রাখছে এই বৃষ্টি। চাষের জন্য ক্ষতির সম্ভাবনা দেখতে পাচ্ছি, আবারও কিন্তু সবজির দাম বাড়বে। চাষের যে ক্ষতি আমরা লক্ষ্য করতে পারছি, এমনিতেই প্রচুর বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গের সংলগ্ন ইউপি, বিহার, ঝাড়খণ্ড, তার মধ্যে গোটা ভারতবর্ষ জুড়ে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে পশ্চিমবঙ্গ সমেত গোটা বাংলাদেশ, ত্রিপুরা, আমাদের গুয়াহাটি সমস্ত অঞ্চলে।
এবার বৃষ্টির পরিমাণ তুলে ধরবো, তারপরে অনেক কিছু আপনাদেরকে ফরকাস্ট করব যে কোন কোন অঞ্চলে সবথেকে বেশি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। দেখুন গোটা আমরা দক্ষিণবঙ্গে প্রায় 236 থেকে 37 মিলিমিটার দেখতে পাচ্ছি বৃষ্টি। সিলেটে আমরা দেখতে পাচ্ছি 400 মিলিমিটার, উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি 300 মিলিমিটার, শিলিগুড়ি আলিপুরদুয়ারে আমরা 400 মিলিমিটার, আর বরিশালে 201, মানে সিলেট ময়মনসিংহে সবথেকে অতি ভারী বৃষ্টি, ত্রিপুরাতে আমরা অতি ভারী বৃষ্টি, কোটা উদয়পুরের দিকে বেশি বৃষ্টি, সুরাট জামনগরের দিকে অতি ভারী বৃষ্টি, মুম্বাইতে আমরা 700 500, নাসিকে আমরা দেখতে পাচ্ছি ভালো বৃষ্টি। দেখুন গোটা ভারতবর্ষে একটা জায়গা কোনো পরিষ্কার নেই কিন্তু যেখানে বৃষ্টি কম আছে। দেখুন গোটা ভারতবর্ষের জুড়ে এক্সট্রিমলি হেভি রেনফল, বিপদের সংকেত। ঠিক আছে, আমরা এবার যাচ্ছি এক্সট্রিম ফরকাস্টে, যেখানে গরমের পরিস্থিতি রয়েছে বা কী কী পরিবর্তন হওয়ার রয়েছে। আমরা যেটা দেখতে পাচ্ছি গোটা উত্তরবঙ্গে কিন্তু সবথেকে বেশি গরম রয়েছে দক্ষিণবঙ্গের থেকে। হিউমিডিটি লেভেল এক্সট্রিম লেভেলে চলছে, প্রায় 89%, মানে 89% এক্সট্রিমলি চলছে। রবিবার আমরা লক্ষ্য করতে পারছি হালকা গরমটা কমার সম্ভাবনা রয়েছে। 18 তারিখে একদমই কমে আসবে, 19 তারিখে আমরা লক্ষ্য করতে পারছি আরও কমে আসবে, 20 তারিখ 21 তারিখে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি থাকবে 21 তারিখ 22 তারিখে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। বৃষ্টির পরিমাণটা দেখতে পাচ্ছি 21 তারিখে আমরা উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি থাকবে। এই যে দিক দিয়ে ঘূর্ণবর্ত যাবে, এর প্রভাবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, ভাগলপুর, মালদা, মুর্শিদাবাদ, আজিমগঞ্জ, বহরমপুর, বর্ধমান, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, দুর্গাপুর, ধানবাদ, দেওঘর, আর এদিকে আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, ঢাকা, কলা, এই সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। মেঘমালাতে দেখলে আমরা আরও ভালো মতন বুঝতে পারবো 20-21 তারিখে কী কী পরিবর্তন থাকছে। এই মুহূর্তে ঘূর্ণবর্ত অবস্থান করছে নাগপুরে। রবিবার থেকে ভারী বৃষ্টিতে ভাসবে হচ্ছে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গর বেশ কিছু অঞ্চল। আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি একটা ঘূর্ণবর্ত কেটে যাওয়ার পর আবার একটা ঘূর্ণবর্ত আসছে। আমরা 20 তারিখ 21 তারিখে আমরা আরও ভারী বৃষ্টি পাচ্ছি। দেখতেই পাচ্ছেন ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে উত্তরবঙ্গে সমান্তরালভাবেই হবে। তার মধ্যে 21 তারিখে এবং 22 তারিখে অতি ভারী বৃষ্টি, 23 তারিখে, 24 তারিখেও ভারী বৃষ্টি, 25 তারিখেও ভারী বৃষ্টি রয়েছে, 26 তারিখেও আমরা ভারী বৃষ্টি পাচ্ছি, 27 তারিখেও আমরা অতি ভারী বৃষ্টি পাচ্ছি, 28 তারিখেও আমরা অতি ভারী বৃষ্টি পাচ্ছি, 29 তারিখে বৃষ্টি পাচ্ছি, 30 তারিখেও আমরা বৃষ্টি পাচ্ছি কিন্তু কম পাচ্ছি। তখন সরাসরি একটা ঘূর্ণবর্ত মানে পরপর বাংলা আমাদের ভারতবর্ষে দুটো ঘূর্ণবর্ত থাকবে। এই যে একটা ঘূর্ণবর্ত, এখানে একটা ঘূর্ণবর্ত, তাহলে আমরা এই অঞ্চলগুলোতে আমরা অতি ভারী বৃষ্টি, তার মানে এদিকে আমাদের ভারতবর্ষের পাশাপাশি পাকিস্তানও কিন্তু এবার বিপদের সংকেত বা বিপর্যয় থাকবে। আপনারা নিউজ চ্যানেলে দেখতেই পাচ্ছেন, আরও দেখবেন। আর এদিকে মায়ানমার থেকে শুরু করে ব্যাংকক পর্যন্ত বৃষ্টি থাকবে। আর আমাদের পার্শ্ববর্তী দেশ মায়ানমার, এদিকে পাশে ব্যাংকক রয়েছে, এদিকে কলম্বিয়া বলে কোনো একটা দেশ আছে, এদিকে আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ রয়েছে, পোর্ট ব্লেয়ার দ্বীপপুঞ্জ, এখানে মোটামুটি বৃষ্টি রয়েছে। কিন্তু এইসব অঞ্চলে আমরা অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। র্যাডারও আমরা দেখতে পাচ্ছি ভালো বৃষ্টি রয়েছে বন্ধুরা।
তো আমরা বৃষ্টির পরিমাণ দেখলাম। বৃষ্টির পরিমাণ আগামী 17 তারিখ থেকে যদি দেখি 21 তারিখ পর্যন্ত রয়েছে হচ্ছে বৃষ্টিপাত উত্তরবঙ্গে বেশি, তার পরিমাণ শিলিগুড়ি, আলিপুরদুয়ারে প্রায় 122 মিলিমিটার, আর দক্ষিণবঙ্গের পরিমাণ হচ্ছে 54 মিলিমিটার। এই বৃষ্টিটা সরাসরি আমরা যদি একটু এগিয়ে নিয়ে যাই তখন বৃষ্টিটা কিন্তু বাড়বে। দেখুন প্রায় 100-150 মিলিমিটারের কাছাকাছি চলে আসবে। তো মোটামুটি 30 তারিখ পর্যন্ত আমরা অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি, প্রায় 250-300 মিলিমিটার কাছাকাছি বৃষ্টি রয়েছে। এদিকে 250-300 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি রয়েছে, যেটা লক্ষ্য করতে পারছি। ইসলামপুরের কাছাকাছি, কিষানগঞ্জ, শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে, ধূপগুড়ির দিকে, কুচবিহারের দিকে, বঙ্গাইগাঁওর দিকে, এখানে কিন্তু আবারও বিপদের সংকেত রয়েছে বন্ধুরা। আশা করি বোঝাতে পারলাম। রাজশাহী, খুলনা, পিরোজপুরের দিকেও ভারী বৃষ্টি রয়েছে। আমরা কলকাতাতেও ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি, ধানবাদেও ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি, সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তো আপনারা কোনো কিছু ভুল হলে ক্ষমা করবেন, কোনো কিছু ভুল ত্রুটি বলি বা কোনো কিছু বেশি বললে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। যেটা আপনাদের ভালো লাগবে না সেটাও আমাদের অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।